আসসালামু আলাইকুম। আজকের ম্যাচে বাংলাদেশ দল দ্বিতীয় ওয়ানডেতে আফগানিস্তানের বিপক্ষে 81 রানে হেরে সরাসরি বিশ্বকাপ খেলার একদম সরাসরি বিশ্বকাপ থেকে খেলা থেকে বঞ্চিত হলো বাংলাদেশ। কারণ আজকের ম্যাচে হারার মাধ্যমে বাংলাদেশকে এখন 2027 বিশ্বকাপে খেলতে হলে ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্ব খেলে তারপরে ওয়ানডে বিশ্বকাপ খেলতে হবে। কারণ আজকের ম্যাচে হারার মাধ্যমে তারা সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করার যোগ্যতা হারিয়েছে। আজকের ম্যাচে যদি বাংলাদেশের ব্যাটিং লক্ষ্য করে দেখি, তাহলে বাংলাদেশের ব্যাটিং ছিল বাংলাদেশের বোলিংয়ের পুরোটাই বিপরীতমুখী। কারণ বাংলাদেশের বোলাররা যেভাবে বোলিং করেছেন ঠিক তার উল্টোটা করেছেন বাংলাদেশের ব্যাটসম্যানরা। কারণ বাংলাদেশের বোলাররা দুর্দান্ত বোলিং করে আফগানিস্তানের ব্যাটারদেরকে 50 ওভারও ব্যাটিং করতে দেননি। 45 ওভারের ভিতরেই 190 রানের ভেতরে আফগানিস্তানকে আটকে ফেলে বাংলাদেশের বোলাররা। কিন্তু যদি বাংলাদেশের ব্যাটিংয়ের দিকে যদি লক্ষ্য করে তাকাই, আমরা বাংলাদেশের ব্যাটিংয়ের দিকে লক্ষ্য করে তাকাই, তাহলে লক্ষ্য করতে দেখতে পারবো 191 রান তারা <coughs> থেকে বাংলাদেশের ব্যাটসম্যানরা কত তাড়াহুড়ো করেছেন। তাদের তাড়াহুড়োর কারণে মূলত বাংলাদেশ আজকের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে 81 রানে হেরে গেল এবং বিশ্বকাপে 2027 ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা হারালো। কারণ বাংলাদেশের সামনে সমীকরণ ছিল যে তারা আজ প্রথম ম্যাচ হারার পর বাংলাদেশের প্রথম ওয়ানডে ম্যাচ হারার পর বাংলাদেশের সামনে সমীকরণ ছিল পরের টানা 5 ম্যাচে তাদেরকে জয়লাভ করতে হবে। কিন্তু আজকের ম্যাচে হারার মাধ্যমে তারা সরাসরি আফগানিস্তানের বিপক্ষে সিরিজও হারলো এবং শেষ পর্যন্ত এবং সরাসরি ওয়ানডে বিশ্বকাপে খেলার যোগ্যতা হারালো। কারণ এবং বাংলাদেশের ব্যাটিং নিয়ে একটু কথা বলতে চাই, কারণ বাংলাদেশের ব্যাটসম্যানরা যেভাবে ব্যাটিং করছিলেন তাদেরকে 50 ওভার 191 রানের টার্গেট দেওয়া হয়েছে, কিন্তু তারা যেভাবে ব্যাটিং করছিলেন সেখানে তাদের ব্যাটিং দেখে মনে হচ্ছিল যে তাদেরকে হয়তো 300 থেকে 350 রানের টার্গেট দেওয়া হয়েছে এবং তাদেরকে দ্রুত রান তোলার চেষ্টা করতে হবে। কিন্তু যদি এখানে তারা স্ট্রাইক রোটেশন ঠিকঠাক মতো স্ট্রাইক রোটেশন করে ব্যাটিং করতে পারতেন, তাহলেই বাংলাদেশের পক্ষে 191 রান করে ম্যাচটি বের করা সম্ভব হতো। কিন্তু শুরু থেকে বাংলাদেশের ব্যাটসম্যানরা মারমুখী ছিলেন এবং ওয়ানডে ক্রিকেট, টি-20 ক্রিকেট একটি পর্যায়ে মনে হচ্ছিল যে টি-20 ক্রিকেট খেলতে খেলতে বাংলাদেশের ব্যাটসম্যানরা হয়তো ভুলেই গিয়েছেন যে ওয়ানডে ক্রিকেট যে স্ট্রাইক রোটেশনের খেলা, তারা সেটা ভুলেই গিয়েছেন। কারণ তারা যেভাবে পাওয়ার হিটিংয়ের চেষ্টা করছিলেন তারা। এবং সাইফ হাসানকে নিয়েও কথা বলতে চাই, কারণ প্রথম ওভারেই তানজিদ হাসান তামিম আজমতুল্লাহ ওমরজাইয়ের একের পর এক আজমতুল্লাহ ওমরজাইকে ডট দিয়ে গেলেন এবং পরবর্তীতে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে ক্যাচ দিয়ে ধরা আউট, 0 রানে আউট হয়ে ফিরে গেলেন। এবং নাজমুল হোসেন শান্তর আউট নিয়েও কথা বলতে চাই, কারণ নাজমুল হোসেন শান্তর যেভাবে আউট হয়েছেন সেখানে তার ব্যাটিং দেখে আসলেই মনে হচ্ছে, তার দ্রুত 2 রান নেওয়ার চেষ্টা দেখে মনে হচ্ছিল, আসলেই মনে হচ্ছিল যে বাংলাদেশ হয়তো 300 অথবা 350 রানের টার্গেট ব্যাটিং করতে নেমেছে এবং বাংলাদেশকে এই 2 রানটি নিতেই হতো, কারণ বাংলাদেশের নাজমুল হোসেন ফিল্ডার হাতে বল থাকার ধরে ফেলার পরেও নাজমুল হোসেন শান্ত কীভাবে ওই জায়গায় 2 রানের জন্য দৌড় দেন, কল দেন এবং শেষ পর্যন্ত নিজের ভুলে রান আউট হয়ে ফিরে যান, সেটি আসলে আমাদের বোধগম্য নয়। কারণ এবং বাংলাদেশের ব্যাটসম্যানরা এখনও রশিদ খানের গুগলি পিক করতে পারেন না, কারণ এতদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলেও যদি আপনি রশিদ খানের গুগলি পিক করতে না পারেন তাহলে আপনি এতদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলে ক্রিকেটে কী খেললেন এবং কেন খেলছেন, আসলে আপনাদের কাছে আমার যথেষ্ট প্রশ্ন রয়েছে। কারণ এতদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলেও তাওহিদ হৃদয় আপনি এই রশিদ খানের গুগলি বুঝতে পারছেন না, নুরুল হাসান সোহান আপনি এই রশিদ খানের গুগলি বুঝতে পারছেন না, দুজনেই একই ধরনের সুইপ শট খেলতে গিয়ে রশিদ খানের ফুলার ডেলিভারিতে বোল্ড আউট হয়ে ফিরে গেলেন এবং টপ অর্ডারের বেশিরভাগ ব্যাটসম্যানরাই পাওয়ার হিটিং করতে গিয়ে আউট হয়েছেন। কিন্তু এখানে দরকার ছিল স্ট্রাইক রোটেশনের, কারণ স্ট্রাইক রোটেশন করলেই সুন্দর মতো বাংলাদেশ 191 রান তাড়া করে ম্যাচটি বের করতে পারতো এবং এরই মধ্য দিয়ে বাংলাদেশ ম্যাচটি সিরিজের সমতা আনতে পারতো। কিন্তু বাংলাদেশের এর ব্যাটসম্যানদের মধ্যে কোনো দায়িত্ব জ্ঞানতাই দেখতে পাই আমরা, ব্যাটিং দায়িত্ব জ্ঞানতাই দেখা যাচ্ছিল না, কারণ তারা যেভাবে ব্যাটিং করেছেন এবং তারা যেভাবে ব্যাটিং করেছেন একের পর এক ডট দিয়ে গিয়েছেন এবং শেষ পর্যন্ত বড় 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 শট খেলতে গিয়ে এক ব্যাটসম্যানরা আউট হয়ে ফিরে গিয়েছেন। তাদের গেম সেন্স নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন রয়েছে, কারণ আপনি 191 রানের তার টার্গেটে ব্যাটিং করতে নেমেছেন, সেখানে আপনার তো আপনি স্ট্রাইক রোটেশন করলে সহজেই ম্যাচ বের করে ফেলতে পারতেন, কিন্তু তারপরও আপনি এখনও রশিদ খানের গুগলি বুঝতে পারেন না, আজমতুল্লাহ ওমরজাইয়ের বল খেলতে পারেন না, তাহলে আপনি এতদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট, আপনার এতদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলে আসলে কী খেলা কী খেলছেন? আসলে আমার বাংলাদেশের ক্রিকেট যারা দেখেন সমর্থকদের বোধগম্য নয়, কারণ আপনাদের ক্রিকেট খেলা নিয়ে গেম সেন্স নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। কারণ নাজমুল হোসেন শান্ত যেভাবে এর 2 রান নিতে গিয়ে ফিল্ডার বল ধরে ফেলার পরেও নাজমুল হোসেন শান্ত যেভাবে ফিল্ডার বল ধরে ফেলার পরেও 2 রানের কল দিয়ে অপ্রয়োজনীয় রান আউট হয়ে ফিরে গেলেন এবং বাংলাদেশের যে কয়টি উইকেট গিয়েছে, প্রত্যেকটি অপ্রয়োজনীয় উইকেট ছিল, অপ্রয়োজনীয় শট খেলতে গিয়ে প্রত্যেকে আউট হয়েছেন। এবং জাকের আলী অনিক কেউ যদি শুধু এর মুখে সবসময় তো চুইংগাম থাকবে, তিনি চুইংগাম চাবাবেন এবং বাংলাদেশ দলকে ডোবাবেন এবং বাংলাদেশ চুইংগাম চাবাতে থাকবেন। জাকের আলী অনিককে নিয়ে যদি বলতে চাই তাহলে তিনি চুইংগাম চাবাতে থাকবেন এবং বাংলাদেশ দলকে ডোবাবেন। আজকের ম্যাচেও তার ব্যতিক্রম কিছু হয়নি। যদিও তিনি রশিদ খানের আজকের ম্যাচে রশিদ খানের বলে আউট হননি না, নানগেল খারেটের বলে একটি চুইংগাম চাবাতে চাবাতে এমন একটি শট খেললেন যে সরাসরি ফিল্ডার হাতে ক্যাচ দিয়ে ফিরে গেলেন। এবং এরই মাধ্যমে আসলে বাংলাদেশের ব্যাটসম্যানদের ব্যাটিং গেম সেন্স নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে এবং যেভাবে তারা ব্যাটিং করেছেন আজকের ম্যাচে, তাদের ব্যাটিংয়ের মধ্যে কোনো দায়িত্বশীলতা আমরা আজকের ম্যাচে দেখতে পাইনি, কারণ তারা পুরোটাই দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং করেছেন। যেখানে যে শট প্রয়োজন নেই সেখানেই সেই শট খেলেছেন এবং উইকেট বিলিয়ে দিয়েছেন বাংলাদেশের ব্যাটসম্যানরা। যেখানে 191 রান খুব সহজেই তাড়া করে ফেলা যেত, সেখানে 109 রানে এই গুটিয়ে গেছে বাংলাদেশের ব্যাটসম্যানরা। সেখানে তাদের গেম বাংলাদেশের ব্যাটসম্যানরা এখনও আবারও বলি যে বাংলাদেশের এখনও আপনি আন্তর্জাতিক ক্রিকেট খেলে রশিদ খান মানে গুগলি বুঝতে পারেন না বাংলাদেশের ব্যাটসম্যানরা, এটা অত্যন্ত হতাশাজনক। এবং আফগানিস্তানের বিপক্ষে এই হারের মধ্যে দিয়ে বাংলাদেশ এই সিরিজটি হেরে গেল এবং বাংলাদেশের সরাসরি 2027 ওয়ানডে বিশ্বকাপে সরাসরি এর খেলা থেকেও বঞ্চিত হলো। কারণ এখন বাংলাদেশকে 2027 ওয়ানডে বিশ্বকাপে খেলতে হলে বাংলা বিশ্বকাপ বাছাই পর্ব খেলে তারপরে বিশ্বকাপে যেতে হবে। কারণ আজকের ম্যাচে হারার মধ্য দিয়ে বাংলাদেশ সরাসরি ওয়ানডে বিশ্বকাপে খেলার যোগ্যতা হারিয়েছে। কারণ এবং এর সম্পূর্ণ দায়ভার বাংলাদেশের ক্রিকেটারদের এবং এর সম্পূর্ণ দায়ভার গিয়ে পর বাংলাদেশ ক্রিকেটারদের উপরে, কারণ তারা দায়িত্ব জ্ঞানহীনভাবে খেলেছে আজকের ম্যাচে এবং আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হেরে সিরিজ টানা তিনটি সিরিজ এর হারের মধ্যে দিয়ে আফগানিস্তানের বিপক্ষে টানা তিনটি সিরিজ হারলো এবং সরাসরি 2027 ওয়ানডে বিশ্বকাপে খেলার যোগ্যতা হারালো।